ভোলার লালমোহন উপজেলায় ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। সোমবার রাত আড়াইটার দিকে পৌর শহরের কাঠপট্টি এলাকায় এ ঘটনা ঘটে। ফায়ার সার্ভিসের দুটি ইউনিট এবং স্থানীয়দের প্রায় দুই ঘন্টার প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। তবে এর মধ্যে চারটি মুরগির দোকান, দুইটি মুদি দোকান এবং একটি কাঁচামালের আড়ত পুড়ে গেছে। ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের দাবি, এই অগ্নিকাণ্ডে অন্তত এক কোটি টাকার ক্ষতি হয়েছে। লালমোহন ফায়ার সার্ভিস এবং সিভিল ডিফেন্সের ভারপ্রাপ্ত স্টেশন কর্মকর্তা জানান, বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে এই অগ্নিকাণ্ডের সূত্রপাত হয়েছে বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে। তবে পুরো ক্ষয়ক্ষতির পরিমাণ এখনও জানা যায়নি। অন্যদিকে ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের সহযোগিতার আশ্বাস দিয়েছেন লালমোহন উপজেলা নির্বাহী কর্মকর্তা।
তাড়াতাড়ি আমরা ঘুম থেকে উঠলাম, উঠে শুনি যে আগুন লাগে। তাৎক্ষণিক আমরা বাজারে আসলাম, আইসা দেখি আমাদের ব্যবসা প্রতিষ্ঠান আগুনে পুইরা ছাই। আগুনের প্রচণ্ড তাপ ছিল, আমরা কিন্তু আইসা তাপের জন্য আর আগাইতে পারিনি, আর কিছু রক্ষা করতে পারিনি।
সমস্ত ঘরটা পুড়ে গেছে, কয়েক লক্ষ টাকার কয়েক লক্ষ টাকার ক্ষতি হয়ে গেছে। তারপরে তারপরে ব্যবসা ব্যবসা করতেও যারা কাঁচামাল, অনেক কাঁচামাল তাদের নষ্ট হয়ে গেছে, তারাও অনেক ক্ষতিগ্রস্ত হয়ে গেছে।
আমাদের এখানে দুটা দোকান পুরো একদম ধূলিসাৎ হয়ে গেছে। আমরা এখান থেকে একটা টাকাও বের করতে পারিনি। আমাদের এখানে প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়ে গেছে। আমরা একদম নিঃস্ব হয়ে গেছি। আমরা সরকারের কাছে আহ এখন কিছু সাহায্য চাচ্ছি।
আগুনের সংবাদ পাইয়া লালমোহন ফায়ার সার্ভিস থেকে আমরা ইউনিট প্রথম যাই এবং যাইয়া সেখানে কাজ করে আগুন নিয়ন্ত্রণে এবং সাহায্যকারী ইউনিট হিসেবে চরফ্যাশন ফায়ার স্টেশন আসে। আমরা তাদের সহযোগিতা এবং জনগণের সহযোগিতা আমরা আগুন নিয়ন্ত্রণে আনি।
দিবাগত রাতে যে অগ্নিকাণ্ডে সাতটি দোকান ভস্মীভূত হয়েছে, আমরা উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা, সহকারী কমিশনার ভূমি, উপজেলা সমাজসেবা কর্মকর্তা এবং সাংবাদিক ও ব্যবসায়ী নেতৃবৃন্দ সহ আমরা ইতিমধ্যেই স্পট পরিদর্শন করেছি এবং ক্ষতিগ্রস্ত যে ব্যবসায়ী যারা রয়েছে তাদের তালিকা প্রস্তুত করেছি। আমরা আশা করছি যে অতি শীঘ্রই এদেরকে সরকারের তরফ থেকে ক্ষতিপূরণ দেওয়ার ব্যবস্থা করব।